হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো সবাইকে ঈদ মুবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো এখন আমি টেবিলটা ক্লিন করে নিতেছি। আর আসলে ঈদের আগের দিন অনেকটা কাজ থেকে যায়। সো এখন আমি টেবিলটা ক্লিন করে নিব, তারপরে আমি রান্না বান্না করব। আর প্রতি বছর আব্বার ঘরে যাই ঈদের দিন, আর এই বছর বললাম যে আমার ঘরে চলে আসো সবাই। তো আমার ঘরে সবাই আসবেন, তো আমি একটু রান্না বান্না করে নিব। আর রান্না বান্না করার আগে আগে আমি ক্লিনিংটা করে নিতেছি। আর আমি টেবিলটা ক্লিন করে তারপরে আমি রান্না বান্না করব। আর বাচ্চারা বলছিল মেহেদি পরবে, তো ওদেরকে মেহেদিটাও পরিয়ে দিব। আর এই তো আমার বড় মেয়ে ও স্টিকার লাগিয়ে দিতেছে, মেহেদি স্টিকার যেটা সেটা। তো আমার ছোটো মেয়েকে ও লাগিয়ে দিতেছিল, আর ও অনেকটা খুশি ছিল আসলে মেহেদিটা দেওয়ার জন্য, অনেকটা এক্সাইটেড থাকে সব সময়। আর আমার এই তো 2 নম্বর মেয়েকেও ও স্টিকার মেহেদি যেটা সেটা লাগিয়ে দিয়েছে। আর আসলে এটা অনেক সুন্দর আর অনেক ভালো, আসলে ইজি। আর এই তো আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছিল আমার ছোটো মেয়ে, ও বলছিল ওর বাবাকে মেহেদিটা পরিয়ে দিবে, তো উনি আবার বলছিলেন মেহেদি পরবেন না, তো ও আবার জোর করে দিয়ে দিয়েছিল। আর এখন আমি মিষ্টি দই বানাবো। আর এই তো আমি মিষ্টি দইটা বানিয়ে নিতেছি। আর আসলে তিনটি উপকরণ দিয়ে এই মিষ্টি দইটা খুব সহজে বানানো যায় চটজলদি। আর আমার চ্যানেলে দেয়া আছে, আমি একবার বানিয়ে দেখিয়ে দিয়েছিলাম আমি কিভাবে মিষ্টি দইটা বানাই, তো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এই তো মিষ্টি দইটা বানানো হয়ে গেছে, এখন আমি ওভেনে রেখে দিয়েছি। আর এখন আমি দুধ সেমাই বানাবো। আর কনডেন্স মিল্ক আর এভাপোরেটেড মিল্ককে আমি দিয়ে দিলাম, আর কিছু লিকুইড মিল্ক দিয়ে আমি কিছু দারুচিনি আর কিছু তেজপাতা আর কয়েকটা এলাচি দিয়ে দিয়েছি, দিয়ে আমি জাল করে নিব। আর এখন আমি কিছু নারিকেল দিয়ে দিলাম, আর আমি কিছু কিশমিশ দিয়ে দিব, আর কিছু সিঙ্গল ক্রিমও দিয়ে দিব। আর আসলে সিঙ্গল ক্রিমটা দিলে অনেকটা ক্রিমি হয়, খেতে অনেক ভালো লাগে। আর এই তো এখন আমি নেড়ে চেড়ে জাল করে নিব। আর আসলে অনবরত নাড়তে হবে, না হয় তলানিতে লেগে যাবে। আর আমি সেমাইটাও দিয়ে দিলাম, দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিতেছি। আর এই তো সেমাইটাও রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমি রান্না করব চিকেন রোস্ট। আর চিকেন রোস্টটাও হয়ে গিয়েছে। এখন আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচিটা দিয়ে আমি নেড়ে চেড়ে আর নামিয়ে ফেলবো।
আর আসলে রোজা মাসের ঈদ যেটা আসলে আগের দিন হবে কি পরের দিন হবে একটা কনফিউশন থাকে। তো সেজন্য আমি আসলে চিকেনগুলাকে আগের দিন ভেজে ফ্রিজারে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। তো আজ শুধু আমি বের করে রান্নাটা করে নিলাম। আর এই তো রান্নাটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে ফেলেছি। আর এদিকে আমি রান্না করতেছি মিট দিয়ে আলু, আর মিট দিয়ে সাতকরা আর আলু আমি একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। আর এটা ছোটো মাছ, আমি ছোটো মাছটাও রান্না করে নিয়েছি। এগুলা ছিল ছোটো ছোটো চেলাপাতা মাছ যেটা সেটা। আর আসলে এই মাছগুলা খেতে অনেক মজা। আর এদিকে আমি রান্না করতেছি কালাভুনা। আর কালাভুনাটাও রান্না হয়ে গিয়েছে, এখন আমি বাগারটা দিয়ে দিয়েছি। আর আমি সরিষার তেল আর চারটা কাঁচামরিচ আর কিছু রসুন কুচি আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে আমি বাগারটা দিয়ে দিয়েছি। আর কালাভুনা আসলে সরিষার তেল দিয়ে রান্না করতে হয়। তো এই তো আমি রান্না বান্না শেষ করে নিয়েছি। আর কচু শাক দিয়ে চিংড়ি শুটকি আর চিংড়ি দিয়ে আমি একটা কারি রান্না করেছি। আর এটা ছিল চেলাপাতা মাছ, এই রান্নাটাও হয়ে গিয়েছে। তো সব কিছু আসলে রান্না করে নিয়েছি। আর বাসা মাছ দিয়ে কুমড়া রান্না করেছি। আর এই বাসা মাছ দিয়ে কুমড়া রান্নাটা অনেক মজা হয়েছিল খেতে, আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আর এই তো লেউর দিয়ে আমি রান্না করেছি পাবদা মাছ। আর অনেক বছর পর আমি শপে আসলে লেউইটা পেয়েছিলাম, তো এই লেউর দিয়ে আমি পাবদা মাছ দিয়ে টক রান্না করেছি, খেতে অনেক মজা। এটা একবার হলেও আপনারা রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আর আমি মিট দিয়ে আলু রান্না করেছিলাম, আর কয়েক টুকরো সাতকরাও দিয়েছিলাম। আর সাতকরার আলু দিয়ে মিট রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর চিকেন রোস্টটাও হয়ে গিয়েছে। আর এই তো আমি কিছু পাতলা খিচুড়ি রান্না করেছিলাম ইফতারের জন্য। তো আসলে আলহামদুলিল্লাহ সব কিছু রান্না বান্না শেষ করে নিলাম। আর আমার মেয়ে এখন কিছু চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিতেছে। আর আমি আসলে সব কিছু রেডি করে দিয়েছিলাম, ও শুধু বানিয়ে নিতেছে। আর এই তো আমি কিছু ফ্রুটসও ধুয়ে নিতেছি ইফতারের জন্য। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো ইফতারের টাইমটাও হয়ে গিয়েছে, এখন আমি সব কিছু বেড়ে টেবিলে নিয়ে এসেছি। আর এই তো কিছু চিকেন রোল বানিয়েছিলাম, এই চিকেন রোলগুলোও নিয়ে এসেছি, আর কিছু পেঁয়াজু আর চিকেন গ্রিল। তো আর পাতলা খিচুড়ি রান্না করেছিলাম, এগুলাও নিয়ে আসলাম। তো এই ছিল আমার আজকের ইফতার। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আলহামদুলিল্লাহ 30টা রোজা সম্পন্ন করলাম। আল্লাহ যেন আমাদের রোজাকে কবুল করেন, আমিন। সো আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।